হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার কোরমা বিট রেঞ্জের kalabon নামক এলাকায়। আজকে আপনাদের দেখাবো এই এলাকায় অবস্থিত একটি জলপ্রপাত, আর এই জলপ্রপাতটির নাম হচ্ছে হামহাম ঝর্ণা। হামহাম ঝর্ণায় যেতে হলে প্রথমে আপনাদেরকে কলা কলাবনে এসে পায়ে হেঁটে ঘন্টা দেড়েক যেতে হবে বনের ভিতরে। তারপর পাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণাটি, সেই হামহাম ঝর্ণা। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে আনি সেই হামহাম ঝর্ণাটি। আর যেতে যেতে কথা হবে, গল্প হবে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। জলপ্রপাতটি দেখতে হলে আমাদেরকে ঘন্টা দেড়েক পায়ে হাঁটা পথে হাঁটতে হবে। আমরা কিন্তু হেঁটে যাচ্ছি গভীর বনের দিকে। যতই এগোচ্ছি ততই পাখির কণ্ঠে কলরব, কিচিরমিচির পাখির কণ্ঠে গান সবই শুনতে পাচ্ছি। আমাদের সাথে যারা ছিল ওরাও দ্বিধাদ্বন্দ্বায় ভুগছে, কারণটাই কোন পথ দিয়েতেই আমরা যাব। এক হচ্ছে পানিপথ দিয়ে, এক হচ্ছে পাহাড়ের উপর দিয়ে। এই হামহাম ঝর্ণা দেখতে হলে মনে সাহস আর দেহে প্রবল শক্তি থাকতে হবে। কেননা দেহে শক্তি আর মনে সাহস যদি না থাকে তাহলে এত গভীর বনে, গভীর জঙ্গলের ভিতর গিয়ে এই ঝর্ণাটি দেখা যাবে না।
Good afternoon. ও আজকে আমরা যাচ্ছি হামহামের উদ্দেশ্যে। সো আমাদের কমলগঞ্জের মৌলভীবাজার জেলার কমলগঞ্জের নয় নং ইসলামপুর ইউনিয়নের এই হামহামটি অবস্থিত। সো আমরা এই পাহাড়টি বেয়ে গভীর জঙ্গলে পাড়ি দিয়ে আমরা যাচ্ছি আমরা হামামটা উপভোগ করার জন্য। তো মেবি এখন খুব কষ্ট হচ্ছে আমাদের হেঁটে যাওয়া, হেঁটে যেতে। তো আমরা যখন হামামে গিয়ে পৌঁছ পৌঁছবো তখন বুঝতে পারবো না যে আমরা দুই থেকে তিন ঘন্টা যে হাঁটলাম, এই যে ক্লান্ত হয়েছে, এই ক্লান্ত আমরা কখনো ফিল করব না যখন আমরা গিয়ে হামামের কাছে পৌঁছবো। হামাম হচ্ছে এটা আসলে হামাম ওয়ার্ডটা হচ্ছে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিই। অনেকে হামামে গিয়েছে, অনেক কথা শুনেছে যে মৌলভীবাজার জেলাতে কমলগঞ্জ ইউনিয়নের এই হামাম অবস্থিত ঝর্ণা হিসেবে। তো আমি এটা বলে দিচ্ছি, আসলে আপনার হামামটা আসলে আমাদের আসলে ত্রিপুরা একটি ল্যাঙ্গুয়েজ যা হামহাম বলা হয়। এই হামহামের অর্থটা হচ্ছে সুন্দর সারিবদ্ধভাবে তার একটা ধ্বনি বা রসিকতা, তার মায়াবী একটা একটা মায়াবী একটা আঁচল দিয়ে এই পানিগুলো পড়ছে। তো আসলে এই উদ্দেশ্য করে আমাদের ত্রিপুরারা তো আসলে আমরা মূলত জঙ্গলে, আমাদের জঙ্গলের আশেপাশে আমাদের বসবাস। তো আমরা আসলে দেখতাম যে আসলে এখানে তো অনেক উপর থেকে পানি পড়তেছে। তো আমরা দেখলাম যে আসলে এটা খুব একটা বাংলাদেশের একটা পর্যটন হিসেবে একটা খুব ভালো একটা প্রতীক হিসেবে দাঁড়াবে এটা। সো আমরা এই দুর্গম পথে হেঁটে যাচ্ছি, আর আমরা যখন পৌঁছবো আপনাদের আবার লাইভে আমরা দেখাবো যে কত সুন্দর করে পানি পড়তেছে। তো চলেন আমরা এখন হাঁটতে থাকি। Thank you.
ধন্যবাদ আমার এই বাইকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুধু হেঁটেই যাচ্ছি, আধা ঘন্টা হয়ে গেছে মেবি, তারপর আমরা অনেক হেঁটে যাচ্ছি। উঁচু নিচু পাহাড়, টিলা, নালা সরা পানি পেরিয়ে আমরা যাচ্ছি আর যাচ্ছি। আর চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন বনু লতা পাতা, গাছপালা, সবুজ অরণ্য ইত্যাদি। এর মধ্যেও আমাদেরকে যেতে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের উদ্দেশ্যে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
এই হাম হাম ঝর্ণা যাওয়ার পথে কত বিচিত্র ধরনের গাছপালা, লতাপাতা, গুল্ম, পশু পাখি ইত্যাদি দেখতে পাবেন। নাম জানা, নাম জানা না জানা কত গাছগাছালি, পশু পাখির কলকরবে মুখরিত এই বন। আমি আপনাদের নিয়ে যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার সাথে যারা আসছে, আমার সঙ্গীরা, ওনারা কিন্তু বেশ দ্রুত হেঁটে যাচ্ছে। আমার কোনো পরোয়া নেই এদের, কেননা ওরা কিন্তু হাঁটতে খুব পটু, এর জন্য হেঁটে যাচ্ছে সেইভাবে। এই হাম হাম জলপ্রপাতটি দেখতে হলে দেহে প্রবল শক্তি, মনে প্রবল ইচ্ছা নিয়ে আসতে হবে, কেননা এখানে কিন্তু ঘন্টা দেড়েক পায়ে হাঁটা ট্রেল দিয়ে হাঁটতে হবে। হাঁটতে হবে উঁচু নিচু টিলা, পাহাড়, সরা ইত্যাদি। এত গভীর জঙ্গলের মধ্যে এসেও আমরা এখানে একটা দোকান দেখতে পেলাম। দোকানদার হয়তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। দোকান কি আপনার? ও,
জি আমার
কেমন বিক্রি সিকি হয় এখানে?
ওই আলহামদুলিল্লাহ ভালো হয়। শুক্র শনিবার বেশি হয়, আজকে তো লোকজন কম, আমার লোকজন থাকলে ভালো যেত।
আচ্ছা, তো আপনি এত পাহাড়ের মধ্যে, মানে গভীর ভিতরের মধ্যে ভয় টয় নেই আপনার?
না,
লোকাল তো, তাই না?
জি জি,
আর এখান থেকে আর কত দূর হবে?
এক ঘন্টা লাগবে আপনাদের, এক ঘন্টা লাগবে অন্য লোকের এক ঘন্টা, আপনারা লাগবে
আর এক ঘন্টা।
আমাদের স্টেম আছে আছে।
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা, ওনার ভাষ্যমতে হচ্ছে আমাদের হামহাম ঝর্ণায় যেতে হলে আরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তাই চলুন তাহলে আমরা যেতে থাকি, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা,
আমি অনেক গল্প শুনেছি বড়দের কাছ থেকে, ঘুম পাড়ানি অনেক গল্প আমার মা আমাকে বলে ঘুম ঘুম পাড়িয়ে দিতেন। আমি ওই সময় শুনতাম গভীর জঙ্গলগুলোতে নাকি ভূত পেতনিরা থাকতো, আর ভূত পেতনিরা এদিক সেদিক হলে মানুষকে নাকি খেয়ে ফেলতো। আর সেটাই কিনা হয় সেটা দেখব। মনে তো আমার অনেক ভয় আর আতঙ্ক, কেননা এত গভীর জঙ্গলে যাচ্ছি, নিস্তব্ধ এলাকা, চারিদিকে কোনো নেই মানুষের কোলাহল, তবুও আমি যাচ্ছি নির্ভয়ে, কেননা আমার সাথে যে আছে নির্ভীক ছেলে পেলে।
আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। আমি কিন্তু এখন হেঁটে যাচ্ছি বাঁশবনের ভিতর দিয়ে। বাঁশবনের পাশাপাশি এখানে সেগুন গাছও আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাঁশকরুল। আদিবাসীরা কিন্তু এই বাঁশকরুল খেতে খুবই পছন্দ করে থাকেন। আসুন আপনাদের দেখাই, যেতে যেতে বলা যাক গল্প কথাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আহ শুধু বাঁশ আর বাঁশ, বিভিন্ন ধরনের বাঁশ আছে এখানে, তিন চার জাতের, হয়তোবা আমি নাম জানি না, সেটা বলতে পারছি না আপনাদেরকে। যারা মন মানসিকতা ভাবে একটু দুর্বল তারা না আসলেই হয় এই হাম হাম ঝর্ণা দেখতে। কেননা এই হাম হাম ঝর্ণাটি দেখতে হলে মনে প্রবল সাহস থাকতে হবে, আর সাথে তো শক্তি তো অবশ্যই। কেননা এই কারণেই বলতে হয়, আমি সুস্থ সবল মানুষ নিয়ে আসছি আরো চার পাঁচজন সাথে, আমি অনেক ভয়ে আছি, আতঙ্কে আছি, ক্ষণে ক্ষণে আমিও ক্লান্ত হয়ে পড়ছি, খেতে হচ্ছে আমাকে অনেক পানি। তাই যদিও আপনারা ভ্রমণে আসতে ইচ্ছুক বা ভ্রমণে এসে থাকেন, তবে সাথে অবশ্যই শুকনো খাবার, পানি নিয়ে আসতে ভুলবেন না। এইরকম প্রাকৃতিক দৃশ্য কার না দেখতে ভালো লাগে, আপনাদেরও দেখতে খুবই ভালো লাগবে নিশ্চয়ই। এবং আপনাদের সময় ও সুযোগ পেলে অবশ্যই ভ্রমণ করতে ভুলবেন না এই হাম হাম ঝর্ণাতে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা উঁচু টিলা, এটা বেয়ে উঠতে হবে। এখানে কোনো সিঁড়ি বানানো নেই, আছে শুধু পানি পড়া ঝর্ণার খাদ। এখানে পা রেখে উঠতে হবে উপর পাহাড়ে। এই এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয় বলে এখানে রাস্তা কিন্তু পিচ্ছিল ধরনের, কোনো কোনো জায়গায় শেওলা জমে আছে। ভ্রমণে আসলে খেয়াল করবেন পা পিছলে যেন পড়ে না যায়, কেননা পা পিছলে পড়ে গেলে কিন্তু হাত পা ও কোমর ভাঙার সম্ভাবনা থাকে। কি করব আর বলুন তো আপনারা, অনেক রাস্তা বেয়ে অনেক রাস্তা হেঁটে এই পর্যন্ত চলে আসছি, কিন্তু কোথাও এক জায়গায় দাঁড়িয়ে ক্লান্ততা দূর করব সেটারই সুযোগ দিচ্ছে না আমার সঙ্গী সাথীরা। কেননা ওদের কথাই আমাকে চলতে হবে, কেননা আমি আসছি যে ওদের এলাকায়। তাহলে চলুন, বেশিক্ষণ আর দাঁড়িয়ে ক্লান্ত ক্লান্তি বোধটা দূর করা যাবে না। আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এর মধ্যে আমার ক্যামেরাম্যানের মুচকি হাসি আমাকে খুবই মুগ্ধ করেছে। ওহ, আমি কিন্তু আগে ভাগেই পায়ের জুতোটা খুলে রেখে আসছি পথিমধ্যে, কেননা আমি জানতাম এই বৃষ্টির সময়টা মাটিগুলো একটু পিচ্ছিল আকারের থাকে, পড়ে যাওয়ার ভয়ে আমি আগে ভাগেই চালাক চতুরতার পরিচয় দিয়েছি। আর আমার সাথে যারা আছেন ওনারা তো নির্বাক, শুধু মুচকি হাসছে ওরা, আর কি যেন একটা চোখের তালটি মারছে। আমার সাথে যারা আসছে বা যারা আসছিল ওরা তো ওরা তো খেতেই চাচ্ছে না, কেননা খেলে নাকি শরীরটা ভারী হয়ে যেতে পারে, আর ভারী হয়ে গেলে হাঁটার নাকি খুব কষ্ট হবে। তাই আমার সাথে দুই জাতি সত্তার মানুষ এইখানে উপস্থিত, আর এই বাইরা হচ্ছে সাঁওতাল জাতি জাতিসত্তার মানুষ। ওরা রাস্তাঘাট চিনে বিদায় ওদেরকে আনা হলো। আর একদিকে ওরা হচ্ছে এইখানে আমার আরেক ভাই ত্রিপুরী জাতিসত্তার মানুষ আসে, ওনাদেরই পরিচিত। তাই আমাদের এই গহীন অরণ্যে ভয়ের কোনো কারণ নেই, আমরা হারিয়ে গেলেও পথ দেখানোর এই বাইরার সাথে আছেন। তাহলে আমরা এখন একটু জিরিয়ে নিচ্ছি, পানি খেয়ে নিচ্ছি, তারপরে আবারও কথা হবে, গল্প হবে।
হ্যাঁ, এটার কথাই কইতেছি।
গহীন অরণ্যে আমি যাচ্ছি হেঁটে, কেউ নেই পাশে, কেননা আমি যাচ্ছি এখন সবার আগে, আর যারা সঙ্গী সাথে আছে ওরা সবাই আমার পিছনে। কারণ তাই আমি একটু বেশি করে খেয়ে ফেলেছি বলে গায়ে এক একটু এনার্জি চলে আসছে, তাই যুদ্ধের ময়দানে আমি সবার আগে এগিয়ে আছি এখন। এই জলপ্রপাতটি দেখতে এত গহীন জঙ্গলে বা বনের ভিতরে আসতে হয় কেউ বিশ্বাসই করতে পারবে না। কারণ তাই এতক্ষণ আমি ঘন্টা দেড়েক ধরে শুধু পায়ে হাঁটা পথে শুধু হেঁটেই যাচ্ছি, কিন্তু জলপ্রপাতের কোনো গন্ধই বা শব্দই পেলাম না। এতক্ষণ হাঁটতে হাঁটতে আমরা বসার জন্য একটি ঘর পেলাম, বসার জায়গা পেলাম, যা বাঁশ দিয়েই সব তৈরি করা।
আমরা এতক্ষণ হেঁটে আসছি, কই ঝর্ণার তো দেখা পেলাম না, বরঞ্চ দেখা পেলাম সামনের এক টিলা পেরিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত, যা আপনাদের সাথে আমরা শেয়ার করব। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ বাগান। এই বাঁশগুলো কিন্তু প্রাকৃতিকভাবে জন্মানো, এই বাঁশগুলোকে কেউ এসে লাগায়নি। এই বাঁশগুলোকে কেটে নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণটা সড়ক পথ দিয়ে এটা অনেক ভিতরে অবস্থিত। আমি একটা খুব মজা করে একটা পিক নিয়ে নিলাম, কারণটা স্মৃতি হয়ে থাকবে আজীবন। এইখানে আরেকটা মাসা বানানো দেখলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নেমে যাচ্ছি। এটা কিন্তু ঢালু পাহাড়, একদিকে পিচ্ছিল, খুব সাবধানতা বশতই নামতে হবে। উহ, এইখানে একটু দাঁড়ালেই মানে মশার সাথে যুদ্ধ করতে হবে, কারণ তা এখানে মশার সংখ্যা অনেক। এই বনে বেশিরভাগ দেখা যায় পায়ে হাঁটার পথে পথে শুধু বাঁশ আর বাঁশ। বাঁশগুলো কিন্তু অনেক পরিপক্ক হয়েছে। রাস্তা তো আসলেই বিপজ্জনক, অসাবধানতা হলেই পড়ে যাওয়ার সম্ভাবনা।
আমি খুব সাবধানতা বশতাই নেমে আসছি ঢালু রাস্তার নিচে, আর এখান থেকে শুনতে পাচ্ছি পানির সমসম শব্দ। মনে এক আনন্দের দোলা দিয়ে যাচ্ছি, মনে হয় এখনোই দেখবো আমি সেই ঝর্ণাটুকু। চলুন তাহলে আমরা দেখি সেই ঝর্ণাটি। এট লাস্ট ফাইনালি আমরা চলে আসছি আহ হামহাম ঝর্ণা জলপ্রপাতের পাশাপাশি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি হামহাম ঝর্ণার খুব কাছেই চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কালের সাক্ষী হয়ে এক জায়গায় থমকে দাঁড়িয়ে আছে বড় বড় কালো পাহাড়গুলো। কালো পাহাড় নয়, কালো পাথরগুলো। নাম না জানা কত ধরনের পাথর বা এখানে আছে সেটাও আমি জানি না, তবুও যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। এইখানে অনেক পাথর থমকে দাঁড়িয়ে আছে, কিন্তু পাথরগুলো খুব পিচ্ছিল আর পানিগুলো হাতের উপরে, তাই আমি পানির মধ্যে দিয়ে যেতে পারলাম না, কারণ আমার একটাই বই থাকে পানির মধ্যে কি না কি আছে। তাই নিজের সেফটির জন্য আমি উপরের পায়ে হাতা পটটাই বেছে নিলাম। এইখানে এত বড় বড় পাথর যা আপনাদের চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে হামহাম ঝর্ণার পাশে বসে আছি। কারণটা অনেক পথ পেরিয়ে আমি এখন ক্লান্ত প্রায়, তাই দেহকে একটু ক্লান্তিবোধটা সারিয়ে নিতে চাচ্ছি এই পাথরের উপর বসে। তবুও আর পারলাম না, কেননা আমার ক্যামেরাম্যান তো চাচ্ছে তো শরীরে গিয়ে ঝর্ণার পানিতে নাকি উনি গোসল করবে। তাই তাড়াহুড়ো করে আমি উঠে পড়লাম আপনাদেরকে দেখানোর জন্য সেই হামহাম ঝর্ণাটি। তাহলে আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হামহাম সেই আমাদের কাঙ্ক্ষিত আমাদের সেই লক্ষ্যের ঝর্ণাটি। সেটি হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো আশি ফিট উপরে, আর এর ঝর্ণার পানিটা পড়ছে কিন্তু অন্য দেশ থেকে। এই ঝর্ণার মুখ কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যে অবস্থিত, আর এটি হচ্ছে ত্রিপুরা রাজ্য থেকে জিরো কিলোমিটারের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন মানে পানির প্রচুর শব্দ, আর সাথে তো বাতাস অবশ্যই। খুব ঠান্ডা লাগছে একদিকে, আর ভালোও লাগছে একদিকে। ভ্রমণের সুযোগ পেলে আপনারা নিশ্চয়ই ভ্রমণ করতে ভুলবেন না এই হামহাম ঝর্ণায়। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি।
আমার তো আমার তো খুবই ভালো লাগছে, কেননা আমি পানির মধ্যে ডুবে ভিডিও করতে পারছি, আর একদিকে পানির ছমছম শব্দ আরো আমাকে বিমোহিত করছে। দেখুন কত উচ্চ থেকে পানি পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই স্নান বা গোসল করছে, সাঁতরাচ্ছে, মজা করছে। আমি কিন্তু পারছি না, কেননা আমার একটু ভয় আছে, কারণ আমি সাঁতার জানি না। আর যিনি ক্যামেরা করেন উনি তো সাঁতার কাটার জন্য ব্যাকুল একেবারে, এর জন্য উনাকে একটু সুযোগ দেই, উনি সাঁতার কাটুক। তাহলে এখনই রাখছি একটু নিস্তব্ধ। এই ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর, শান্ত, নির্মল পরিবেশ ও মনোমুগ্ধকর। একশো ষাট ফিট উচ্চতা থেকে পানি পড়ছে এই ঝর্ণায়, অবিরাম ঝরছে আর ঝরছে। ঝর্ণা দেখতে গিয়ে ভ্রমণে শত কষ্ট হলেও এর তৃপ্তিটা কিন্তু অনেক। প্রকৃতি প্রেমী ও ভ্রমণ পিপাসুরা একবার ভ্রমণ করার পরও বারবার ফিরে আসে এই জলপ্রপাতে, কেননা এই জলপ্রপাতটি যে সবুজ অরণ্য ও প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত।
দেখুন এই জলপ্রপাতটি কত সুন্দর, কত মনোমুগ্ধকর ও মায়াবী। তাই তো প্রকৃতির প্রেমীরা বারবার ফিরে আসে এই জলপ্রপাতটি দেখার জন্য। হাম হাম ঝর্ণা থেকে বলছি। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.